प्यारे नबी मेरा जान जिगर, मेरा नबी है मेरा फखर, हादिए दी साकी कौसर, तू मेरा जन्नत की रहबर।
যখন আঘাত করা হইলো, আল্লাহ বলছেন যে এই জাতিকে আমি ধ্বংস করে দিই। নবীজি বলছেন যে না, এদের আমার আমাকে শেষ শেষ করতে দিতে হবে, আমাকে শেষ করতে দিতে হবে।
আপনি এটা চোদ্দশো বছর আগের ফাহাম আর বর্তমান ফাহাম is not same.
আমি একটু, হ্যাঁ, আমি না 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 আমি ওটা বলবো না, আমাকে একটু কথা বলতে।
না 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 না, আপনি কি বলবেন জানি, ওইখানে নবীজি কি।
গাজা শেষ হয়েছে, ইসরায়েল শেষ করেছে, আমরাও শেষ করব। মোদির শিষ্য আছি, মোদির বাচ্চা আমরা,
আমার হাজবেন্ড বিজেপিকে খুব সাপোর্ট করতেছে।
নাম নিশান মিটাবো পলিটিক্স। এবং আমরা যারা ভারতীয় এবং সনাতন, আমরা দুশো ষাটটা দেহ চাই জিহাদি। ছাব্বিশটা মেরেছে হিন্দু বলে, আমরা দুশো ষাটটা দেহ চাইছি। ভারত মাতা কি। দুশো ষাটটা দেহ চাইছি, চব্বিশ ঘন্টার মধ্যে দিতে হবে। দেশের প্রধানমন্ত্রীকে অনুরোধ করছি, আর্মিকে এবং প্যারামিলিটারি ফোর্সকে অনুরোধ করছি, আমরা we want it.
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে তারা গা লি দিবে আর আপনি প্রতিবাদ করলেই খাবেন লাঠির বাড়ি। শাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া রহিমাহুল্লাহ বেঁচে থাকলে এই বাহিনীকে কি ফতোয়া দিতেন জানি না, এরাই তো তারা যারা সেকুলার সিস্টেম
আপনি আমাকে মারেন, আমার কোনো দুঃখ নাই, আমাকে কাটেন, আমার কোনো দুঃখ নাই, আমার পরিবারকে ধ্বংস করে দেন, আমার কোনো দুঃখ নাই, আমার অর্থ সম্পদ সব নিয়ে যান, আমার কোনো দুঃখ নাই, কিন্তু আল্লাহর জমিনে, আল্লাহর জমিনে এই বাংলার ভূখণ্ডে কেউ যদি আল্লাহকে নিয়ে কথা বলে, তার রাসূলকে নিয়ে কথা বলে, রাসূলের সাহাবীকে নিয়ে কথা বলে, আলেম উলামাকে নিয়ে কথা বলে, কোরআন নিয়ে কথা বলে, হাদিস নিয়ে কথা বলে, মক্তব মাদ্রাসা নিয়ে কথা বলে, ইমাম মুয়াজ্জিনকে নিয়ে কথা বলে, কেউ কথা না বলুক, আমার মুসার এক বিন্দু পরিমাণ রক্ত শরীরে থাকতে আমি তাকে ছাড় দিব না ইনশাআল্লাহ।
শেষ করেছে ই স রা এল, এবার আমরাও মুসলমানদের শেষ করব। আমরা মোদির সন্তান, আমরা বলি তোরাও মনে রাখবি, মনে রাখবি এটা গাজা নয়, এটা তিতুমীরের দেশ, হাজী শরীয়তুল্লাহ ভূমি, সাইদ আহমেদ রা শহীদ এই জমিনেই র রক্ত দিয়ে শহীদ হয়েছে, কিন্তু আত্মসমর্পণ করেনি।
এটাই আমার ঈমান, এটাই আমার ঈমান। আমাকে আপনি গালি দেন, আমার একটু বিন্দু পরিমাণ কষ্ট লাগবে না। আমাকে আপনি মারেন, কষ্ট নাই, কাটেন, কষ্ট নাই, কিন্তু আল্লাহর জমিনে, আল্লাহর জমিনে এই ভূখণ্ডে কোন নাস্তিক যদি
সুতরাং মনে রাখবি তাদের উত্তরসূরিরা এখনো এই জমিনে জিন্দা। যদি ঘুমন্ত বাঘকে জেগে তুলিস তোরা পালানোর পথ খুঁজে পাবি না ইনশাআল্লাহ। শুনুন এই কুলাঙ্গার, শুনুন এই কুলাঙ্গারের বাচ্চা কি বলে। আমরা যারা ভা র তীয় স না তন, আমরা চব্বিশ ঘন্টার মধ্যে দুইশো ষাটটা মু স লমান দের দে শতকরা চিহ্ন হ চাই। প্রধানমন্ত্রী এবং আর্মিকে অনুরোধ আন্ডারস্কোর মুসলমানরা বাংলাদেশে এখনও পরাধীন আন্ডারস্কোর ড। এনায়েতুল্লাহ আবব।